الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
কিরে, তোরা কি খেলাস এই? আয়, নামাজ পড়তে আয়, এসব ফ্রি ফায়ার খেলে ধ্বংস হয়ে যাইতেছে, আয়। মেধা সব ধ্বংস হয়ে যাইতেছে, মেধা টেধা সব, সময় টময় পড়াশোনা সব ধ্বংস হয়ে যাইতেছে ফ্রি ফায়ার খেলে। নামাজ পড়তে আয়, আয়। আয়, সেবা।
আরে ভাই, যাম না।
আয়, আয়।
যাইম, যাম।
আয় রে, সময় কম, আয়, তাড়াতাড়ি। সেটি যায়, নামাজ পড়তে আয়।
আরে যাম না নে।
আমি তো যামু।
এই, কি হইছে? যান, ইন যান কইছি, যান। মাইর খাইন, তাড়াতাড়ি যান এনতে। যান। মে হাইজলামি করতে আইছে এনো।
এরে, কি হয়েছে তোর?
ওরে মিয়ার কানে 10 সপ্তাহ সামনে মিয়া।
মোবাইলটা বন্ধ কর, আমার কথা শোন। দুটা মিনিট আমার কথা শোন। এই যে তোরা যে ফ্রি ফায়ার টি ফায়ার লই যে ধ্বংস করে ফেলতেছিস জীবনটা, আল্লাহ তাআলা পৃথিবীতে একবারে পাঠাইছে, কেন পাঠাইছে তোমারে? হ্যাঁ, বাবা মার খেদমত করা, নামাজ পড়া, হ্যাঁ, রুজি করে ইনকাম করা, পড়াশোনা করা। এখন তোমরা সারাদিন যদি এই মোবাইলের পিছনে পড়ে থাকো, তোমরা তো ব্রেন নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে তোমরা কেমনে কি করবা? তোমাদের ফ্যামিলি কেমনে চলবে? তোমাদের লাইফ কেমনে চলবে? তো আজ থেকে ওয়াদা করো যে আমরা আর এই ফ্রি ফায়ার খেলবো না, নামাজ কালাম পড়বো, ভালো পথে চলবো, ঠিক আছে? ওকে, চলো, চলো। আসুন সবাই মিলে সচেতন হই, নতুন প্রজন্মকে গেমের আসক্তি থেকে ফিরিয়ে আনি, সুন্দর একটা জীবন তৈরি করে দিই। ধন্যবাদ সবাইকে।